গুড মর্নিং বন্ধুরা। তো চলো আজকে কি রান্না করেছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো প্রথমেই বলি welcome back my channel Baby Mom tips and blog. তো দেখো আজকে করেছি এই যে সজনার শাক ভাজা, আর এখানে রয়েছে মাছের ঝাল, লাল লাল ঝাল ঝাল মাছের ঝাল, সর্ষে বাটা দিয়ে, জিরে বাটা দিয়ে আর শুকনো লঙ্কা পেঁয়াজ দিয়ে। আর এখানে দেখো দুটো মনে হচ্ছে আধমরা মাছ এখানে রয়েছে, মানে ভাজা মাছ। আর এখানে রয়েছে জাস্ট চিংড়ি মাছ দিয়ে ইঁচড়, মানে পুরো এই ইঁচড় চিংড়িটা তোমাদের সঙ্গে একদিন শেয়ার করবো, কারণ এটা একবার যদি রান্না করে খাও মাংসের স্বাদ ভুলে যাবে। তাদিকে দেখো শুরু হয়ে গেছে আম, বড় না হতে হতে আম খাওয়া শুরু হয়ে গেছে। এই যে আবার আম কাটার ধরনটা দেখো, ব্লেড নিয়ে, তাই সেই ব্লেড দিয়ে আম কেটে তাই খাচ্ছে। জাস্ট চিন্তা করা যায়, এদের দেখে রাগও হচ্ছে, আবার কিছু বলতেও পারছি না। তো দেখো কিভাবে আমটা কাটছে, যেতেই এই ব্লেডটা এসে হাতে লাগে। তো দেখো আমি বলছি বলে আবার হাসছে। তো জাস্ট কিছু বলার নেই, এই যে কিভাবে ব্লেডটা ধরে কাটছে। আর এদিকে লবণ নিয়ে নিয়েছে পাতার মধ্যে। জাস্ট এদের যে কী বলে দেখতে পাচ্ছ, আম কতটুকুটুকু আম, জাস্ট আমের গুটি কেবল হয়েছে, সেই আম পেড়ে নিয়ে খাচ্ছে। মানে আমগুলোকে বড় হতে দেবে না সেরকম মনে করেছে। আর অ্যাকচুয়ালি আমরা এখন বকলে কী হবে, আমরাও এক এক সময় এরকম ছিলাম। তো এদের দেখে হঠাৎ করে ছোটোবেলার কথাটাও বেশ মনে পড়ে গেল। আর আমরা আম খেতাম জাস্ট আর একটু বড় হলে তখন। তো দেখো এদিকে এই যে আমাদের এখানে ধনের বোনা হয়েছে, আমাদের এই মন্দিরের সামনে যে জমিটা পড়েছিল সেখানে দেখো খানিকটা গাছ বেরিয়ে গেছে, এখনও খুব বড় হয়নি, কেবল বেরোচ্ছে। দেখো পুরো ক্ষেতটাই ধনে লাগানো, আর কিটা কি সুন্দর করে মানে এরকম করে পিলে কেটে দিলে কি জলটা সাইডের ভিতর দিয়ে চলে যাবে, ধনের গাছের মানে এই উপরে উঠবে না, সেই কারণে এরকম করে দেওয়া। তো চলো দেখিয়ে আসি ওরা কি করছে। তো দেখো আবারও নিয়ে এসছে লঙ্কা, জাস্ট কি আর বলবো, তো দেখে জাস্ট আমার জিভে জল চলে আসছে, কিছু বলতেও পারছি না। কার কার জিভে আমার মতো জল চলে আসছে অবশ্যই কমেন্ট করবে। এই লঙ্কা লেবু মিক্স করছে, এবার এই আম দিয়ে খাবে। তো দেখো ঠাকুর ঘরে এগুলো সব করছে ওরা। আর এই যে কলার পাতা নিয়ে এসে কলার পাতাতে মিক্স করছে, তাও ব্লেড দিয়ে, অসহ্যকর একটা জিনিস। আর আমরা আম খেতাম আম ফাটিয়ে এবার লবণ লঙ্কা দিয়ে এরকম করে খেতাম। তো ফাটানো আমের টেস্ট যেন দ্বিগুণ বেড়ে যায়। তো তাই যে গাছ থেকে আবারও আম ছিঁড়ছে, চোর ধরা পড়ে গেছে। এই যে দুটো আম, দেখো সাইজটা দেখো, এখনও ভিতরে মানে পুরোপুরি মানে শ্বাস হয়েছে কি তার ঠিকও নেই। তো এই যে আমার বলাতে এরা আবার আম ফাটিয়ে খাচ্ছে। তো দেখো আম ফাটানোর স্টাইলটাই যে, এই আমটা ফেটেও গেছে। এইটুকুটুকু আম তো দেয়ালে মেরে ফাটানো যায় না, তাই সেখানে হাত দিয়ে। এই যে খোসা শুদ্ধ আম, লঙ্কার লবণ সঙ্গে। তো চলো আমাদের গাছে এবার কাঁঠাল হয়েছে, চলো কাঁঠালগুলো দেখিয়ে দিই। এই যে গাছটার চেহারা দেখলে মনে হবে যে না যে কাঁঠাল হয়েছে এতগুলো। গাছটার চেহারাটা দেখো, মানে গাছটা না শুকিয়ে গেছিলো মিডলের ডাল, সেই মিডলের ডালটা কেটে দেওয়ার পরে আবারও দেখো কত সুন্দর কাঁঠাল হয়েছে। তাই এই গাছটাতেও অনেকগুলো কাঁঠাল দাঁড়িয়েছে। দেখো একটা গাছ দুই দিক দিয়ে ডাল বেরিয়ে দুখণ্ড হয়ে গেছে। তো আবারও আম পেড়ে নিয়ে আসলো, আবারও দুটো। জাস্ট এদের কিছু আর বলার নেই। তো এই যে আবারও ফাটাচ্ছে, কি আর বলবো ওদের। তো চলো পেরে ফেলেছে, কিছু তো বলাও যায় না। আর বাচ্চা মানুষ তো এখন এরা তো করবে, আমাদের তো আর এসব করার বয়স নেই। তো এরা করবে, এগুলোকে এদের মেনে নিয়ে এদের ভালোবাসতে হবে, শাসন করতে হবে, সমস্ত কিছু করতে হবে। তো চলো আমার উঠোনটা এখনও পড়ে রয়েছে, আমি উঠোনটা ঝাড় দিয়ে নেব। আর দেখো এত গরম পড়ছে না, একটু গামছা না রাখলে না সঙ্গে হয় না। নিয়ে নিয়েছে একটা গামছা, মানে মুখ টুক মোছার জন্য, যেহেতু ঘাম হচ্ছে আর গরমও পড়েছে। উঠোন ঝাড় দিয়ে নিয়েছি। এবার আমি এই কিছু জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম, কেচে দিয়েছিলাম, সেগুলোই তুলে নেব। তো এই যে কাজগুলো করছি, আর চিন্তা হচ্ছে রাত্রে কি খাওয়া দাওয়া হবে, কী খাওয়া দাওয়া হবে। তো চলো আগের কাজ আগে করা যায়, পরের কাজ পরে ভাববো। তো এই যে বসে পড়েছি মেলার বাদাম নিয়ে, মানে মেলা চলে গেছে, এখন তার রেশ কাটেনি। বাদামগুলো না নরম হয়ে গেছে, অনেক দিনের হয়ে গেল তো, কৌটাতে ছিল যেহেতু, তবুও কেন কি জানি নরম হয়ে গেল। তো এই যে আমি হা করে টিভি দেখছি আর বাদাম খাচ্ছি, সঙ্গে রয়েছে বিট বিট নুন। তো বিট নুন দিয়ে বাদাম খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমার তো বেশ লাগে। তাই যে সোনু চলে এসছে এখানে বডি দেখাতে, এই যে ওর বডি, জাস্ট ওকে যদি বলা যায় বডি দেখাও তো, তো এরকম করে বডি দেখাবে।
তো মেলা চলে গেলে বাদাম খেতে না অন্যরকম একটা আমেজ লাগে, মেলাতে খাবো সেটা একটা অন্যরকম, আর মেলা চলে গেছে এখন খাচ্ছি সেটা একটা অন্যরকম ফিল আসছে। তো না খেলেও তো নষ্ট হয়ে যাবে, যেহেতু তোমাদের দাদাভাই এনেছিল মেলার পরেই, মানে মেলা শেষ হয়ে গেলেই এনেছিল, তো সেগুলোই ছিল, তো আজকে খেয়ে নিচ্ছি। তো আমার মেলার ভিডিও, পুজোর ভিডিও কে কে দেখোনি অবশ্যই আমার চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখে আসবে। আর আমার চোখ একদম টিভির দিকে, টিভির মধ্যে ঢুকে গেছে আমি। তো চলো রাতে কি খাবো কি খাবো কি খাবো করতে করতে এই যে তোমাদের দাদাভাই নিয়ে চলে এসছে স্পেশাল। চলো কি কি আছে না খুললে এখনও বোঝা যাবে না, তো চলো খুলে তোমাদেরকে দেখিয়ে দিই কী কী এনেছে। তো মনে তো হচ্ছে বিরিয়ানি, আর এটাতে কি আছে চলো খুলে দেখি। আর এখানে আছে স্যালাড। তো প্যাকেটটা দেখেই বুঝতে পারছি এটাতে বিরিয়ানিই আছে। ও মাই গড, দেখতে পেয়েছো? একদম ঝুরঝুরে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। এই যে সঙ্গে আছে আলু, একটা ডিম, এক মাংস। এক এক প্যাকেট বিরিয়ানি মানে অনেকটাই দেয়, আর আমাদের তিনজনের ভালোভাবে না হলেও তাও তো হয়ে যায়। আর এখানে নিয়েছে কি দেখা যাক। ও এখানে আছে চিকেন কষা, যে দু পিস চিকেন, এখানে আছে গ্রেভি, ধনে পাতা দিয়ে লাল লাল করে করা। দেখো চিকেনের পিসগুলো বেশ বড় বড় সাইজের। তো অ্যাকচুয়ালি আমাদের নগরউখড়া থেকে নিয়ে এসছে, তো খেতে ভালোই টেস্ট হয়, আগেও এনেছিল। তো চলো সোনুকে দিয়ে দেবো এটা, যতটা পারে খাবে, তারপর তোমাদের দাদাভাই খেলে তারপরে আমি খেয়ে নেবো। এই যে চিকেনটা একটু ছাড়িয়ে দেবো সোনুকে। আর এই যে আমরা এগুলো দিয়ে খানিকটা ভাত খেয়ে নেবো, তারপরে মানে অল্প একটু ভাত না খেলে না হয় না, খালি মানে যেহেতু এক প্যাকেট বললাম, তো তোমাদের দাদাভাই বিরিয়ানি খাবে আর আমি খানিকটা ভাত খেয়ে নেবো। এই যে যেহেতু চিকেন কষা নিয়ে এনেছে, তো চিকেন কষা তো খেতে হবে, তো সেই কারণে নিয়ে নিলাম কিছুটা ভাত। আর এদিকে এদিকে সোনু খাচ্ছে বিরিয়ানি, আর পাশে আছে তোমাদের দাদাভাই, এই যে মাংসটা ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে জাস্ট।
তো এই যে আমার ভাগে পড়েছে এইটুকু, তো আমি এটা খেয়ে নেবো। আর সঙ্গে লাস্ট পাতা আছে জিলিপি। তো চলো আমরা বিরিয়ানি খেতে থাকি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। বাই।